আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে কান্দাপারা নাও বাইচের ফাইনাল খেল শুরু হয়েছে। তো আপনারা যারা যারা নতুন আছেন আমার পেজে তারা পেজটা ফলো করে দিবেন, আর যারা যারা আমার ভিডিও দেখতেছেন লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। তো ফুল ভিডিও দেখতে থাকুন, একদম যে কয়টা জোড়া আবো একটার পর একটা দেখতে পারবেন। প্রথম রাউন্ড এসে গেছে আলিবাবা ভার্সেস ওটা কি নাম, নাঙ্গলপুরি। নাঙ্গলপুরি নামটা নাওটা জিতে গেল, আলিবাবা নাওটা হাইরা গেল। সোনা রকম আর সোনার বরণ কোন রকম আর সোনার বরণ পাখি, সোনা রকমটা জিতে গেল, সোনা রকমটা জিতে গেল, আর সোনার বরণ পাখিটা এক নাও পাশে হাইরা গেল। এটা দ্বিতীয় রাউন্ড ছিল।
তিন নম্বর রাউন্ড চলেছে। তিন নম্বর রাউন্ডে উত্তর দিকের নাওটা হারা হারা পর্যায়ে দক্ষিণ দিকের নাওটা জিতে গেল। এইখানে কমেডিয়ান নাওয়ের নামগুলো বলতেছে না, যার জন্য আমি কয়েকটা নাওয়ের নাম বলতে পারতেছি না। প্রথম রাউন্ডের চতুর্থ নম্বর জোড়া এসে গেছে মা বাবার আশীর্বাদ রাইজের চোখের মণি। রাইজের চোখের মণিটা আছে দক্ষিণ দিকে, উত্তর দিকে আছে মা বাবার আশীর্বাদ। রাইজের চোখের মণিটা জিতে গেল এক নাওয়ের ব্যবধানে, মা বাবার আশীর্বাদ নাওটা হাইরা গেল।
এটা পাঁচ নম্বর জোড়া এসে গেছে, পাঁচ নম্বর জোড়া শাহনাজ দক্ষিণ পার আর নয়নমণি আছে উত্তর পার। মা নয়নমণিটা হেরে গেল। ছয় নম্বর জোড়া এসে গেছে, ছয় নম্বর জোড়া দুইটা নাও একদম পুরো সমান সমান হাতাহাতি লড়াইতেছে, পুরো একদম সমান সমান, কেউ হার মানতে চাইতেছে না, দোটাই সমান সমান। তো দুইটাই দেখেন মানুষের কি উত্তেজিত মিলন মিলনমালা, আর ওইদিকে আছে পিলপিলি বন্ধু, মিলনমালা পিলপিলি বন্ধু, পিলপিলি বন্ধুটা জিতে গেছে, মিলনমালাটা হাইরে গেছে মোটামুটি সামান্য ইয়ের ব্যবধানে। এটা হলো আপনার ছয় নম্বর রাউন্ড, প্রথম রাউন্ডের ছয় নম্বর বাইচ ছিল। এ গ্রুপের প্রথম রাউন্ডের সাত নম্বর জোড়া, সাত নম্বর জোড়া রুবি এক্সপ্রেস আর রাইজের বুলবুল। রাইজের বুলবুলটা জিতে গেল, রুবি এক্সপ্রেসটা হাইরে গেল সাত নম্বর রাউন্ডে।
আরো একটা জোড়া এসে গেছে, জনতা নয়নতারা ভার্সেস মায়ের দোয়া। মায়ের দোয়াটা হাইরে গেল, জনতা নয়নতারা নাওটা জিতে গেল, যেটা দক্ষিণ পার ছিল। আর মায়ের দোয়া ছিল উত্তর পার, উত্তর পাড়ের নাওটা দুই নাওয়ের ব্যবধানে হাইরে গেল। যে যেখান থেকে দেখতেছেন আমার পেজটা ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আপনার কাছে আশা রইল। আরো একটা জোড়া এসে গেছে, রাইজের মনের পাখি versus D M express. D M express আছে দক্ষিণ দিকে, রাইজের মনের পাখি আছে উত্তর দিকে। উত্তর দিকের নাওটা জিতে গেল, ডিএম এক্সপ্রেস নাওটা হাইরে গেল, যেটা ছিল দক্ষিণ দিকে। খুব একটা ব্যবধান না, অল্প নাওয়ের ব্যবধানে, দুই তিন হাতের ব্যবধানে হারা জিতে হচ্ছে। আরো একটা জোড়া এসে গেছে, এই জোড়াটার নাম আমি বলতে পারবো না, কারণ নাম কমিটি থেকে থেকে বলে দেয়, থেকে থেকে বলে না, যার জন্য আমি জানি না আর কি। উত্তর পাড়ের নাওটা জিতে গেল, দক্ষিণ পাড়ের নাওটা হাইরে গেল। খুব ব্যবধান না, এই নাওটাও খুব হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে দুই নাওয়ের মধ্যে। আরো একটা জোড়া এসে গেছে, মিলিজুলি ভার্সেস সোনার অসম। তো সোনার অসম নাওটা উত্তর পার, দক্ষিণ পারে আছে মিলিজুলি এক্সপ্রেস। তো দুইটা একদম সমান সমান আসতেছে, টক্কর হইতেছে, ভাগে ভাগে লড়াই করার গেলে দুইটা নাও এক সমানই আসছে। এখন কমিটি সিদ্ধান্ত করবে কোনটা। আমার মনে হইতেছে যে উত্তর পাড়ের নাওটা আগে আছে সোনার অসমটা। আরো একটা জোড়া এসে গেছে, Chechra express versus Milanjyoti express. Milanjyoti express আছে উত্তর পার, দক্ষিণ পার আছে চেচরা এক্সপ্রেস। চেচরা এক্সপ্রেসটা প্রায় দুই নাওয়ের ব্যবধান আছে হারার দিকে, আর উত্তর দিকের মিলনজ্যোতি এক্সপ্রেসটা বহুত আগে এসে পড়ছে, মোটামুটি দুই নাও আগে আছে। আর চেচরা এক্সপ্রেসটা হাইরে গেল, মিলনজ্যোতি এক্সপ্রেসটা জিতে গেল। তাজমহল ভার্সেস শাহনাজ এক্সপ্রেস। তো তাজমহল আছে উত্তর পার, শাহনাজ আছে দক্ষিণ পার। তাজমহল নাওটা অনেক আগে এসে পড়ছে, প্রায় এক নাও দেড় নাও আগে এসে পড়ছে। শাহনাজ নাওটা দক্ষিণ পারের, তারা অলরেডি বাইক ছেড়ে দিছে। আর তাজমহল নাওটা অনেক আগে এসে পড়ছে, তাজমহল নাওটা জিতে গেল আর শাহনাজ নাওটা হাইরে গেল। তো আজকের মতো ভিডিও এখানেই, মানে আজকে কোয়ার্টার ফাইনাল খেলা ছিল, আগামীকাল সেমিফাইনাল এন্ড ফাইনাল খেলা দেখতে পারবেন ইনশাআল্লাহ।